কখনো তিমি মাছের পেটে তার দেহাবশেষ দেখা যেত, কখনো মৎস্যজীবীদের জালে এই সামুদ্রিক প্রাণীকে প্রাণহীন অবস্থায় পাওয়া গেছে, কিন্তু তাকে জীবন্ত অবস্থায় সমুদ্রে কখনো কেউ ঘুরতে দেখেনি। মানুষ সমুদ্রের তলায় বহুদিন ধরেই ঘুরছে, কিন্তু এর দেখা কখনো পায়নি। এবার পাওয়া গেল এক রিমোট দ্বারা নিয়ন্ত্রিত যন্ত্রে লাগানো ক্যামেরার সৌজন্যে। একশো বছর আগে এই প্রাণীর কথা জানতে পারা গিয়েছিল, আর এই একশো বছর পার করে এই প্রথম তাকে জীবন্ত অবস্থায় সমুদ্রের জলে ঘুরতে দেখার সৌভাগ্য হলো মানুষের। আর্জেন্টিনা ও আন্টার্কটিকার মাঝে সাউথ স্যান্ডউইচ দ্বীপের কাছে জলের ছশো মিটার গভীরে ওই যন্ত্রের সাহায্যে চলছিল সমুদ্রের তলদেশের তথ্য সংগ্রহ। সেই সময় এই কোলোসাস স্কুইডটিকে ঘুরে বেড়াতে দেখা যায়। ফালকোর নামে ওই যন্ত্রযানে লাগানো ক্যামেরা সমুদ্রের ছশো মিটার গভীরে সেই ছবি তোলে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এই প্রথম কোলোসাস স্কুইড প্রাণীটিকে জীবন্ত অবস্থায় দেখতে পাওয়া গেল। উনিশশো পঁচিশ সালে এটির দেহাংশ পাওয়া গিয়েছিল তিমি মাছের পেটে। তখনই এই প্রাণীটির অস্তিত্বের কথা জানা যায়, কিন্তু তাকে কেউ দেখতে পায়নি। আর এতদিনে সেটিকে সমুদ্রের জলে নিজের মতো করে ঘুরতে দেখা গেল। তবে বিশেষজ্ঞরা জানাচ্ছেন, যেটির দেখা মিলেছে সেটি কোলোসাস স্কুইডের ছানা, মাত্র তিরিশ সেন্টিমিটার লম্বা। কোলোসাস স্কুইড পাঁচশো কেজি ওজন পর্যন্ত বাড়ে, লম্বায় সাত মিটার পর্যন্ত হতে পারে। তবে এই যে একটি কোলোসাস স্কুইডের দেখা মিলল, সেটাই বিশেষজ্ঞদের কাছে বড় পাওনা। সমুদ্রের তলায় এমন কত কিছুই যে এখনো অজানা, তা কে জানে।